এই ভুতুড়ে বাড়িটার এখানটাতেও বলে যাই, কারণ এখানে অনেক প্রেতাত্মা থাকে। সকল প্রেতাত্মাদের অবগতির জন্যে জানানো যাচ্ছে যে আজ রাত 1টা 30 মিনিট থেকে হনুলুলু শ্মশানের পক্ষ থেকে এক বিশাল ভোজনের আয়োজন করা হয়েছে। উক্ত ভোজনে সকল প্রেতাত্মাদের অংশগ্রহণ করার জন্যে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
কঙ্কাল দাদা, অনেক দিন তো না খেয়ে আছি, ভালো খাওয়ার ব্যবস্থা হবে তো নিশ্চয়ই?
কি যে বলো ভাইয়া, অবশ্যই ভালো খাওয়ার ব্যবস্থা হবে। শেষের দিকে উত্তম মধ্যম ও দেওয়া হবে। অবশ্যই এসো এসো, আমি এখন যাচ্ছি। এমন খাবার তো মিস করা যাবে না, ভুল করো না, সবাইকে নিয়ে এসো, অবশ্যই আসবে কিন্তু। এমন খাবার তো মিস করা যাবে না, ভুল করো না, সবাইকে নিয়ে এসো, অবশ্যই আসবে কিন্তু। তোমার জানাশোনা সবাইকে নিয়ে যেও, কারণ এমন খাবার মিস করা যাবে না। আমি গেলাম, আমার সামনে আরো শ্মশানগুলিতেও বলে দিতে হবে।
কতদিন ভালো মন্দ কিছু খেতে পারি না, না খেয়ে না খেয়ে একেবারে দুর্বল হয়ে যাচ্ছি। আশা করি খেতে পারবো ভালো।
যা লোকজন যাচ্ছে, জানি না এত লোকের খাবার কিভাবে দিবে। চলো চলো তাড়াতাড়ি চলো, কারণ দেরি হলে হয়তো আবার খাওয়া নাও পেতে পারি। না খেয়ে থাকতে থাকতে শুকিয়ে গেছি, জানি না কি ধরনের খাবার দেয়। চলো তাড়াতাড়ি চলো।
একটা পলিথিন আনলে তো ভালোই হতো, কিছুটা খাবার বাড়িতেও নিয়ে যেতে পারতাম, পরবর্তীতে খেতে পারতাম। কি যে বোকার মতো কাজ করেছি, কিছুই মনে থাকে না। আসো আসো, তাড়াতাড়ি আসো।
আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি, দেখা যাক যদি সুযোগ পাই কিছু পলিথিনই নিয়ে নেব, পরে দরকার হয় খাবো।
রান্নাটা খুব ভালো হয়েছে, কি বলো? আমার কাছে খুব ভালো লেগেছে।
তা তো নিশ্চয়ই, রান্না তো ভালো হয়েছে অবশ্যই, তাই তো বেশি করে খেলাম। যাক, অনেক দিন পর খেতে পারলাম।